আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে আলোচনা করব। সার্কুলারটি হচ্ছে ন্যাশনাল টিউবস লিমিটেড। আবেদনের শেষ তারিখ 1 সেপ্টেম্বর। আপনারা যারা বিস্তারিত জেনে আবেদন করতে যাচ্ছেন, তারা আমার ইউটিউব চ্যানেল থেকে বিস্তারিত ভিডিও দেখে নিতে পারেন এবং এমন সরকারি চাকরি অথবা বেসরকারি চাকরি আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। পদ ছয়টির মধ্যে প্রথমে 6 নম্বর পদ নিয়ে আলোচনা শুরু করছি। পদের নাম সাহায্যকারী। এই পদে 17 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে ৮,৩০০ টাকা থেকে ১৯,১৪০ টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস ও কমপক্ষে 6 মাস মেয়াদী কারিগরি ও ট্রেড কোর্স থেকে মেডিকেল বা ইলেকট্রনিক অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। যদি 6 মাসের কোর্স থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে আর কি। 5 নম্বর পদের নাম হচ্ছে বার্তাবাহক। এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা ও অন্যান্য ভাতা দেওয়া হবে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, কিন্তু অন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। 4 নম্বর পদের নাম অফিস সহায়ক। এই পদে ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা ও অন্যান্য ভাতা দেওয়া হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস হলেই চলবে। 3 নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এই পদে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা এবং এই পদের জন্য শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে জুনিয়র অফিসার বা সমমান। এই পদে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা বেতন দেওয়া হবে ও অন্যান্য ভাতা থাকছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা। 1 নম্বর পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে এবং বেতন হবে ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা ও অন্যান্য ভাতা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ও অটোমোবাইল এ পলিটেকনিকের ডিপ্লোমা সহ 3 বছরের অভিজ্ঞতা। এই সার্কুলারটিতে মোট লোক নিয়োগ দেওয়া হবে ৩৬ জন। আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন তারা দ্রুত আবেদন করে ফেলেন, হাতে বেশি সময় নেই। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে বয়স। বয়স হতে হবে ৩১/৭/২০২৪ তারিখ পর্যন্ত ন্যূনতম 18 থেকে 30 বছর, তবে বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর হলে আবেদন করতে পারবে। এবং আবেদন ফি হচ্ছে ১ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০০ টাকা এবং সার্ভিস ৫৮ টাকা সহ মোট ৫৫৮ টাকা এবং ২ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা এবং সার্ভিস চার্জ ৩৫ টাকা সহ ৩৩৫ টাকা এবং ৩ নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ ২০০ টাকা এবং সার্ভিস চার্জ ২৩ টাকা সহ ৩ নং পদের জন্য ২২৩ টাকা। ৪, ৫ ও ৬ নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ ১০০ টাকা এবং সার্ভিস চার্জ ১২ টাকা, মোট টাকা সহ ১১২ টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং এমন সরকারি ও বেসরকারি চাকরি রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।